কালকে রাত নটার দিকে বৃষ্টি শুরু হয়েছে, এখনও পর্যন্ত বৃষ্টি হয়ে যাচ্ছে। এখন বাজে সাতটার মতো। মাহি এখনও ঘুম থেকে উঠে নাই, আমি একটু আসলাম সামনের দিকে। আর দেখো ওই যে দূরের ওই দিকে একটু কুয়াশা কুয়াশা লাগতেছে, হালকা ঠান্ডা পড়েছে সকাল সকাল। এই জমিটাতে জল ছিল না, আজকে দেখো ভরে গিয়েছে। কালকে রাত্রেবেলা সারা রাত বৃষ্টি হয়েছিল। আর এরকম বৃষ্টির মধ্যে হাঁটতে কিন্তু আমার বেশ ভালোই লাগে, তার জন্য সকাল সকাল উঠে গেছি আজকে। আজকে সবার আগে আমি উঠে উঠে রাস্তায় এদিকে আসলাম একটু। গুড মর্নিং বন্ধুরা, welcome back to our new video. আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আবারও একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম সকাল সকাল। তো ছাতা নিয়ে আসলাম একটু সামনে এদিকে ঘুরতে, এখনো বৃষ্টি হয়েই যাচ্ছে। দেখো রাস্তাটা কি পরিমাণে কাদা হয়েছে। এখন আর কি সকাল তো, তার জন্য বেশি কাদা হয় না, একটু পরে সবাই যখন হাঁটাচলা করবে তখন বেশি কাদা হয়ে যাবে। আর এই রাস্তাটা পাকা হওয়ার কথা সেদিন। দেখো রাস্তার মধ্যে কত গর্ত হয়েছে। সে গাছের লতা পাতাগুলো কত সুন্দর লাগতেছে, এই যে ওই গাছটা। বর্ষাকালে সকাল সকাল ঘুম থেকে উঠলে বাইরের পরিবেশটা দেখতে কিন্তু ভারী সুন্দর লাগে, তাই তোমাদের সঙ্গেও আজকে শেয়ার করতে চলে আসলাম রাস্তার এদিকে। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর পরিবেশটা লাগতেছিল। আজকের ব্লগটা সকাল সকাল শুরু করলাম, তো চলো বন্ধুরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর গ্রামের পরিবেশ এমনিতে সবসময়ই সুন্দর লাগে। আর সকাল সকাল দেখো কেউ এখনো ওঠেনি, চারিদিকটা একদম ফাঁকা। তো একটু পরে সবাই উঠবে আর কি, একদম বাড়ি ভর্তি লোক আমাদের। রাস্তার ওই দিক থেকে ঘুরে এসে দেখি মাহি তো এইদিকে ঘুম থেকে উঠে পড়েছে। ব্রাশ করে আগে ওর জন্য ডালিয়াটা বসিয়ে দিলাম। তো এখন বাজে প্রায় আটটার মতো। খাওয়ার সময় একবারও খাওয়ার দিকে তাকাবে না, শুধু মোবাইল। বাচ্চাগুলো এখনকার যা হয়েছে না, মোবাইল ছাড়া কিছুই বোঝে না। কিন্তু আমরাই অভ্যেস করেছিলাম, এই যে দুষ্টামি করার থেকে মোবাইল ঘরে দিয়ে বসাই দিলেও অনেক আমাদের।
আজকে সেন্টার থেকে ভাত দিয়েছে, মাহির বাবা সেন্টারে নিয়ে গিয়েছিল মাহিকে, তো অনেকক্ষণ ছিল, দশটার দিকে গিয়েছিল, কিন্তু একটু আজকে রান্না করতে লেট হয়েছিল জন্য এত দুষ্টামি করছিল মাহি ওইখানে, ও বাড়িতে রেখে আবার গেল, এই যে এখনই নিয়ে আসলো। আজকে খিচুড়ি দেয়নি, আজকে ভাত আর ডিম দিয়েছে। আর ডিম দেখে মাহি কি খুশি হয়েছে তোমরা দেখতেই পারলে, ও কীভাবে চিৎকার করছিল। আর ওকে ডিম তো দেওয়া যায় না, কারণ ওর অ্যালার্জি আছে ডিমের মধ্যে, বেশি ডিম খেলে অ্যালার্জি। সারাদিনে ডিম খেয়ে ঘুরলেও অ্যালার্জি হবে না, যখনই আমরা ঘুমাতে যাব তখনই ওর অ্যালার্জি শুরু। এই যে তখন চুলকাই দিয়ে থাকো, এখানে চুলকাবে ওখানে চুলকাবে, আর ঘুমাতেই দিবে না। তার জন্য ওকে ডিমটা আমরা বেশি দিই না, দেই না মানে দেই না। আর আমার আঙুলের ফসাটা তো এখনও কমে নেই, বা হাত দিয়ে কাপড়গুলো ভিজিয়ে রেখেছি, মাহির বাবা সেন্টার থেকে এসে ধুয়ে দিচ্ছে, কারণ এখন রোদ উঠিয়েছে। আর ও ধুয়ে দিতে চাইলো দুপুরবেলা, দুপুরবেলা ধুয়ে দিলে রোদ থাকে না আমাদের উঠানের মধ্যে। ওকে তাড়াতাড়ি বললাম আগে ধুয়ে দাও। আর এখানে ওকে বাটির মধ্যে ভাত আর ডিম দিয়েছি জন্য ওই যে দেখো ফেলে ছেড়ে খেয়েছিল। আর ওকে না দিয়ে তো আমরা খেতেও পারি না, আর কীভাবে খুশি হয়েছিল ডিম দেখে, তার জন্য একটা দিলাম অর্ধেক, তো খেয়েছে অর্ধেক, আর ফেলেই তো সব শেষ। আর যেখানে সেখানে ফেলে রেখেছে, পিঁপড়া ধরেছে। আমি খাওয়াই দিতে চাইলাম, আমার হাতে খাবে না, ও নিজে বাটির মধ্যে নিয়ে চামচ দিয়ে খাবে। আর খাওয়া তো যেমন তেমন সব ফেলে ফেলে একদম রেখেছে। ঘর ঝাড় দিয়ে এদিকে আসলাম, উঠানের জলটা এখন বের করে দেবো। আর এখানকার প্লাস্টিকটা এখনও ওঠা হয়নি, কারণ দুই দিন আগে যে মাটিটা দিল, আর বৃষ্টি হচ্ছে প্রতিদিনে, আর বৃষ্টিতে তখন ধুয়ে যাবে মাটিটা, আর এখনও বসেনি মাটিটা কিন্তু, তার জন্য প্লাস্টিকটা ওঠা হচ্ছে না। তো উঠাই দিলে উঠানটা আর কি আমি লেপে দিব এবার। জামা কাপড় তো আজকে মাহির বাবা ধুয়ে দিয়েছে, আমি উঠানটা ঝাড় দিয়ে স্নান করে আসলাম। আর এখানে মাহি খাচ্ছে নারিকেল আর লিখতেছিল, কি আর করবে, দুষ্টামি করে সারাক্ষণ এদিক ওদিক ছোটাছুটি করে জন্য এই যে নারিকেল দিয়ে হাতের মধ্যে একটা বই ধরিয়ে দিয়েছে। তো তারপরে এদিকে চলে আসলাম স্নান করে রান্নাঘরে। আর মা ভাতের মাড়িটা সেঁকে দিল, কারণ আমার দুই দিন আগে যে হাতে ফসা পড়েছে তার জন্যে ভয় পাচ্ছিল। আজকে মাই ভাতের মাড়িটা ছেঁকে দিল, আর আমি এদিকে এখন সবজিগুলো বানাচ্ছি। আর গ্যাসের মধ্যে করব না, শুধু গ্যাসের মধ্যে মাছটা ভাজবো আর উনানের মধ্যে রান্নাগুলো করে নেবো। উনানের মধ্যে রান্না করলে এদিকে গ্যাসও বাঁচে আর সবজিগুলো একটু টেস্ট হয়। আজকে সবজি বানাবো সবজি কচু দিয়ে মাছের ঝোল, আর হচ্ছে পুঁই শাক, তারপরে মিষ্টি কুমড়ো আর কলার গাত্রা দিয়ে একটা ঘন্ট। কালকে তো খেয়েছিলাম আয়ুষদের বাড়িতে মিষ্টি কুমড়োর ঘন্ট খেয়ে আমার আঙুলটা আজকে বেশি হয়েছিল, আজকে আবার আমাদের বাড়িতেও। আজকে আর মিষ্টি কুমড়োর ঘন্টটা খাবো না, কালকে খেয়ে অনেকটা বেড়ে গিয়েছিল আমার আঙুলের ফসাটা। তো এদিকে রান্নাটা বসিয়ে দিয়ে এখনই ও কেটে নিয়ে আসলো পুঁই শাকগুলো আমাদের গাছেরই, তো দারুণ হয়েছিল টাটকা টাটকা শাকগুলো।
একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করা হয় নাই, তো চলো রান্না করতে করতে তোমাদের সঙ্গে শেয়ার করি। আমরা তো ক্যামেরার সামনে এসে বলি টাকা নাই টাকা নাই, আর এদিকে আবার এত দামি একটা মোবাইল কিনলাম কি করে। তো এটা তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে, কিন্তু আমি সেদিন বলিনি, যেদিন মোবাইলটা নিয়ে এসেছিলো সেদিন আমি বলিনি তোমাদের কথাটা। তো চলো আজকে বলি তোমাদের আমাদের মোবাইলটা কে কিনে দিয়েছিল। আমরা তো ভেবেছিলাম আমরা মোবাইল কিনতে পারবো না, আর আগের যে মোবাইলটা কিনেছি দুই হাজার টাকা যে আমার ফেরত দেওয়া হয়েছিল, তো ওই দুই হাজার টাকা খরচা খেয়ে এদিক ওদিক করে আর কি দুই হাজার টাকা শেষ হয়ে গেছিলো। তো আমি ভেবেছিলাম যে যখন আমার ইউটিউবের টাকাটা ঢুকবে তখনই একটা সেকেন্ড হ্যান্ড ফোন নেবো, মোবাইল। তার আগে তো মাহি মোবাইলটা ফেলে দিয়ে ফেটে দিয়েছিল ডিসপ্লেটা, আর দুই তিন দিন ভালো ছিল, চার দিনের মাথায় মোবাইলটা কালো হয়ে যাচ্ছে আর ক্যামেরা ঘোলা হয়ে যাচ্ছে। তো আর কিছু করারই ছিল না আমাদের। তারপরে তো দিদি ফোন করে বললো যে তোরা ভিডিও চালিয়ে যা, আমি মোবাইল কিনে দেবো। আমার বরের যে দুই দিদি আছে, দুই দিদি খুবই সাপোর্ট করে আমাদের ভিডিওর বিষয় নিয়ে, আমাদের কোনোদিনও বন্ধ করতে দিবে না। তার জন্য বড় দিদি আমাদের মোবাইলটা কিনে দিয়েছিল। তারপরে তো মাহের বাবা গেল দিদিদের বাড়ি, জামাইবাবু আর মাহের বাবা গিয়ে মোবাইলটা কিনে নিয়ে আজকে এই সুন্দর ক্যামেরা দিয়ে ভিডিও করছি শুধুমাত্র দিদিদের জন্য। তো আমার দুই দিদি যে আছে খুবই ভালো, ওরা সবসময় আমাদের পিছনে সাপোর্ট করে।
আর আমার যে দুই দিদি আছে, দুই দিদিকে কোনোদিনও আমি ননদের চোখে দেখি না, সবসময় বড় দিদি হিসাবে দুজনকেই দেখি, আর ওরাও আমাকে ছোট বোন হিসাবে দেখে। আর আমরা যদি কোনোদিনও বিপদে পড়ি ওরাই আমাদেরকে হেল্প করে। আর কালকে যে ফাইভ জি সিমটা বানিয়েছি কালকে মনে হয় চালু হবে, আজকে আর হবে না। তো কালকে থেকে এখানে আসলে আর কি আনলিমিটেড নেট পাবো, তখন তখন ভিডিও ছাড়তে আমার সুবিধা হবে। জিও সিম দিয়ে ভিডিও আপলোড দিচ্ছি জন্য খুব স্লো নেট এখানে, আর এয়ারটেল সিম হলে আর কি তাড়াতাড়ি হয়। তো চলো পরে দেখা হচ্ছে। আর কালকের থেকে যে আমার ভিডিওর মধ্যে এত সমস্যা হচ্ছে, বারবার রিমুভ করে দিচ্ছে ভিডিও, আবার এডিট করে দিচ্ছি, তবুও দুই তিনবার দিল। আর আজকের ভিডিওটা দুই তিনবার দিয়েছে, তার জন্য কালকে আমি ভিডিও আপলোড দিতে পারিনি। আজকে এই ভিডিওটা পোস্ট করব আর আজকে এডিট করছি। একটু আগেই ভিডিওটা আপলোড করলাম, কি একটা সমস্যার কারণে এই যে বাচ্চাদের বেশি দেখাচ্ছি জন্য রিমুভ করে দিল, তারপর আবার এডিট করে আবার পোস্ট করলাম, এইমাত্র এডিট করা হলো। আবার এক কাজ দুবার হলো, এমনিতে নেটটা শেষ হয়ে গেল আমার, এইদিকে আবার খাটনি দুইবার হয়ে গেল।
চুলে উঠে গেল একটা
তো বাচ্চাদের আর বেশি দেখাবো না, স্ট্রাইক দিয়ে দেয়।
চুল উঠে গেছে।
তো চলো এখন বাড়ি যাচ্ছি, এইমাত্র আরেকটা ভিডিও এডিট করে পোস্ট করলাম। তো বাড়ি গিয়ে জামা কাপড়গুলো ধুবে, আর এদিকে সন্ধ্যাও লেগে গিয়েছে। আর মাহির নাকি খিদা পেয়েছে, ওকে ভাত খাইয়ে দিই একটু, ঘুম থেকে উঠলো একটু আগে। আর এই অনেক কষ্ট করে ভিডিওটা আপলোড দিয়ে আসলাম, দুই তিনবার এডিট করতে হলো আমাকে। আর আজকের ভিডিওটা যে আমি পোস্ট করবো, আজকের ভিডিও দুই তিনবার রিমুভ করে দিল, আবার এডিট করে আমাকে পোস্ট করতে হয়েছে। অনেক খাটাখাটনি করার পরে একটা ভিডিও আমরা এডিট করি, তার পোস্ট করার পরে যদি রিমুভ করে যায় খুবই খারাপ লাগে আমাদের। তো শান্তি মতো করে ভয়েসও দিতে পারি না। মাহি আমার কোলে আসে, এত মেয়েটা দুষ্টামি করছে না কি বলবো।
বিকালবেলা আর তোমাদের সঙ্গে কোনো কিছু শেয়ার করতে পারিনি, ভিডিও আপলোড দিয়েছি, নেট শেষ হয়ে গেছিলো। মাহির বাবা আবার আমার মোবাইল নিয়ে গিয়েছিল জয়ন্তী মোড়ে, ওখানে গিয়ে ওয়াইফাই কারো ধার নিয়ে তারপর ভিডিও আপলোড দিয়ে এই মাত্র আসলো।
জুই হলে সারাদিন টিকবে।
তো রাত্রেবেলা রুটি করছি আজকে, গোলা রুটি খাবে নাকি সবাই। রাতের খাবার বানিয়ে আসলাম জুইদের বাড়িতে, মাহির বাবা এসেছিলো এখানে। তো এখানে এসে মাহি দেখো এই যে ওদের পাথর একদম ছুঁড়ে ছুঁড়ে ফেলেছে সবগুলো। তো এখন যাচ্ছি বাড়ি, বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করবো। আর এই যে প্যান্টটা বিকালবেলা রেখে গিয়েছে, এখন নিয়ে যাচ্ছি। তো বন্ধুরা আজকের ব্লগটা এইটুকু, কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা সবাইকে, গুড নাইট, ভালো থেকো। আর এইদিকে মাহির বাবা নিয়ে এসেছে আমার হাতের জন্য একটা মলম, তো লাগাচ্ছি, দেখি কালকে কমে কিনা। আর এমনিতেই দেখো কি অবস্থা হয়েছে হাতটার আমার। টাটা সবাইকে, ভালো থেকো।